বিএনপি মাগুরা জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক দুইবার, সংগ্রামী সাধারণ সম্পাদক সাবেক দুইবার, সাংগঠনিক সম্পাদক একবার, মাগুরার মামাটি মানুষের নেতা আলী আহমদ, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, আপনার পাশের ইউনিয়নের কৃতি সন্তান, মাগুরা জেলা বিএনপির সাবেক সদস্য সচিব। আমার কাছে তার এই পোস্টটাই বলা শোভনীয়, এর পরের পোস্ট আমি আর বলতে চাচ্ছি না। আপনারা তার তাকে সবাই চিনেন, ক্লিন ইমেজের লোক, ভদ্রলোক, সাবলীল ভাষায় যে দলকে সুসংগঠিত করে রেখেছেন এই সতেরোটা বছর স্বৈরাচার বিরোধী হাসিনা আন্দোলনের মহানায়ক আক্তার ভাই। প্রিয় সহযোগিতা ভাইরা আমার, এই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান কুতুবউদ্দিন মিহিরকান্তি বিশ্বাস এবং মাগুরা জেলা যুবদলের সংগ্রামী সভাপতি ওয়াসিকুর রহমান কল্লোল, সাধারণ সম্পাদক ফিরোজ আহমেদ আপনাদের সুখে দুঃখে থেকে এই সতেরো বছর যাবৎ যে আন্দোলন করেছে, আমি আবারও তাদেরকে ধন্যবাদ জানাই। প্রিয় সহযোগিতা ভাইরা আমার, এইখানে যত লোক উপস্থিত হয়েছেন, এই হাজরাপুর ইউনিয়নে আঠারো হাজার ভোটার, আঠারো হাজার ভোটারের ভিতরে যদি নারীদেরকে ধরে দিই আট হাজার, তাহলে থাকে দশ হাজার। এই দশ হাজারের ভিতরে যদি বিএনপি কে ধরি চার হাজার, আর থাকে ছয় হাজার। এই ছয় হাজারের ভিতরে স্বেচ্ছাসেবক দল আছে, শ্রমিক দল আছে, উলামা দল আছে, তাঁতি দল আছে, মহিলা দল আছে, সকল দল টল মিলে আরো তিন হাজার। এইখানে উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী যুব দলের তিন হাজারের অধিক লোক একটা ইউনিয়নে। সুসংগঠিত যুব দল বাংলাদেশ, এই জাতীয়তাবাদী যুব দল ফাদার সংগঠনের পরে বাড়ির প্রথম সন্তান। বিএনপি যদি বাপ হয়, সেই পরিবারের সন্তান জাতীয়তাবাদী যুব দল বড় সন্তান। এই বড় সন্তানের নেতাদের অনেক দায়িত্ব, আমাদেরকে দায়িত্ব কাঁধে তুলে নিতে হবে। আমরা যুব দল রাজপথে যুদ্ধ করেছি, লড়াই করেছি, সংগ্রাম করেছি, হাসিনার বিদায় ঘটিয়েছি, বুকের তাজা তাজা বুলেট বিঁধে নিয়েছি, তারপরেও পিছু পা হই নাই। প্রিয় সহযোগিতা ভাইরা আমার, আমরা যে আমরা যে স্বাধীনতা অর্জন করেছি, আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নেতৃত্বে আপনারা এরকম ইউনিয়ন পর্যায় থেকে, রুট লেভেল থেকে তারেক রহমান সাহেবের বার্তা নিয়ে রাজপথে বুঝে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছেন, পরিবার পরিজনকে ভুলে গিয়ে জেলখানায় দেখেছেন, জেল খেটেছেন, রিমান্ড খেটেছেন, দল থেকে পিছপা হন নাই, পরিবার থেকে পিছপা হয়েছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের পক্ষ থেকে হাজরাপুর ইউনিয়ন যুবদলকে সংগ্রামী সালাম লাল সালাম জানায়।
প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, যুদ্ধ শেষ হয়ে যায়নি। আক্তার ভাই বলেছেন কিছু লোক আওয়ামী লীগের নেতা, বিএনপি তারা তারা আওয়ামী লীগের দোসর, শেখ হাসিনার দোসর। সতেরো বছর যাবৎ পাকিস্তানি হানাদার বাহিনীর মতো আমার মা বোনদের যারা ইজ্জত তুলে দিয়েছে, তারা বিএনপি হতে পারে না, তারা বিএনপিতে জায়গা পাইতে পারে না। যারা আমার ভাইকে দিনের উপরে কেটে টুকরা টুকরা করে হত্যা করেছে, যারা আমার বাবা মাকে রাস্তায় টেনে নিয়ে এসেছে, লাঞ্ছিত করেছে, তারা যদি এই বিএনপিতে স্থান পায়, তাহলে আমরা নীতি নৈতিকতাকে কুরবানি দিয়েছি। আমরা এই কুরবানি হতে চাই না, কুরবানি দিতে চাই না। আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নেতৃত্বকে স্বৈরাচার হাসিনা এবং হাসিনার দোসর ভারতের দালালরা ভয় পেয়ে তারেক রহমান সাহেবের উপরে শকুনের থাবা ফেলতে চায়। তারেক রহমান যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়, বেগম খালেদা জিয়া যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়, আপনারা মাঠে যাইতে পারবেন, ঠিক মতো দ্রব্য মূল্যের দাম কমাইতে পারবেন, দ্রব্য মূল্যের দাম কমে যাবে, পাতাকপির দাম কমে যাবে, ফুলকপির দাম কমে যাবে, লাউয়ের দাম কমে যাবে, চালের দাম কমে যাবে, তেলের দাম কমে যাবে। আপনারা হাসি মুখে চলতে পারবেন, হাসি মুখে খাইতে পারবেন। এই আওয়ামী লীগকে একটা দল নিজেদের মতো করে নিতে চায়। আমি ঢাকায় থেকে মাগুরায় আসার দিন পত্রিকায় পড়তেছিলাম, জাতীয় পত্রিকায় লিড নিউজ হয়েছে, শিবিরের হাতে ছাত্র দল নেতাকে হত্যা করে ডাস্টবিনে নিক্ষেপ করা হয়েছে, ম্যানুয়ালের ভিতরে নিক্ষেপ করা হয়েছে। বরগুনায় দেখেছি শিবিরের এক লোক বিএনপির যুবদলের এক নেতাকে পা কেটে রক কেটে দিয়েছে, সে রক্তক্ষরণে মৃত্যুবরণ করেছে। আমরা এরকম ইতিহাস দেখতে চাই না। আমরা হাসিনার আমলে যেতে চাই না। হাসিনা যেরকম আমাদের ভাইদেরকে নিয়ে গুলি করে হত্যা করেছে, আর এক দল এই সরকারের পৃষ্ঠপোষকতায় আমাদের ভাইদেরকে পায়ের রক্ত কেটে হত্যা করুক, আমরা এটা নিশ্চয়ই চাই না। চান আপনারা কি চান? তাহলে হাত তুলে ওয়াদা করেন, তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাবো, বেগম খালেদা জিয়াকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাবো। আমরা সকলে মিলে আলী আহমদের নেতৃত্বে ঐক্যবদ্ধ থেকে মাগুরা এক এবং মাগুরা দুইকে ধানের শীষের হাতে তুলে দেবো। সকলে মিলে ঐক্যবদ্ধ থেকে বিএনপিকে সুসংগঠিত রাখবো। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করতেছি। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল হাজরাপুর ইউনিয়ন পাঁচ নম্বর ওয়ার্ড যুবদল জিন্দাবাদ। মাগুরা জেলা যুবদল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের আবেগ অনুভূতির জায়গা তারেক রহমান সাহেব জিন্দাবাদ। আমাদের ভালোবাসার প্রতীক, গণতন্ত্রের প্রতীক বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, অমর হোক।
বাংলার যুবকের জনাব রবিউল ইসলাম নয়ন আজকের।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাম্বার পাঁচ নং হাজরাপুর ইউনিয়নের যুবদলের পক্ষ থেকে এবং মাগুরা মোহাম্মদপুর শালিকা সহ এই সভার যে প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল।